হ্যালো বন্ধুরা, তাহলে কি টনি আবারও ভুল বুঝবে সালমাকে? কারণ সালমা তাকে ফোন করে এক জায়গায় নিয়ে এসেছে তাকে সব কিছু বলার জন্য, কিন্তু এখানে আসার পরে টনির ওপর কিন্তু গুন্ডারা অ্যাটাক করে। তো এখন কি সালমাকে আবার টনি বলবে যে সালমা অভিনেত্রী, সালমা এটা করেছে? টনি কি বিশ্বাস করবে যে সালমা এটা করেনি, সালমা সত্যি তাকে ভালোবাসে?
নাকি টনি আবার সালমাকে ভুল বুঝবে? কি হতে চলেছে মন নিয়ে খেলা পার্ট থ্রি এ? তো বন্ধুরা, আপনারা কে কে চান সালমা এবং টনি আবার এক হোক?
বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বন্ধুরা মন নিয়ে খেলা পার্ট দুই নাম্বার পর্ব পর্যন্ত আপলোড হয়ে গেছে। তিন নাম্বার পর্ব কবে আসবে, আপনি কি করলে দেখতে পারবেন, সব কিছু আমার এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পল্লিগ্রাম টিমের সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, কি করলে তুমি দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকে টনি কি মারা যাবে নাকি টনি বেঁচে থাকবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সালমা কিন্তু টনিকে খুব ভালোবাসে। আমরা কিন্তু দুই নাম্বার পর্বে দেখেছি সালমা সত্যি টনিকে ভালোবাসতো, টনিকে কিন্তু সে জোর করতো তাকে ভালোবাসার জন্য। যখন টনি রাজি হয়েছে তখনই কিন্তু টনির সাথে সালমার ভাই এটা করেছে, কিন্তু সালমা কিন্তু তার সাথে কোনো বেইমানি করে না বা কোনো ইয়া করে নাই। সালমা কিন্তু তাকে বাঁচানোর জন্য এটা করেছে, কিন্তু এটা তিন মানে টনিকে বোঝাতে পারতেছিল না সে। যখন টনিকে বোঝানোর জন্য সে নিয়ে গিয়েছিল তখনই কিন্তু টনির উপর আবার গুন্ডারা অ্যাটাক করে। তার মানে টনি আবার সালমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, আমরা আপনারা কে কে চান সালমা এবং টনি তাদের ভুল বোঝাবুঝি বাদ দিয়ে তাদের রিলেশন বা তাদের সম্পর্ক কন্টিনিউ করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তৃতীয় পর্বটি দেখতে পারবেন খুব শীঘ্রই এই সপ্তাহের শেষেই। তো অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসা হবে, কারণ লাইক অ্যান্ড কমেন্টের উপর কিন্তু পরবর্তী ভিডিও নির্ভর করে। তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে।
তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে দেওয়া হবে। এর আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন, চলুন দেখে আসা যাক এক নজরে তাদের কমেন্টগুলো।
একজন ভাইয়া লিখেছেন আমি দেখব। আরেকজন লিখেছেন সালমা ভেরি নাইস ও টনি। আরেকজন ভাইয়া লিখেছেন মন নিয়ে খেলা পার্ট থ্রি চাই। আরেকজন ভালোবাসা দিয়েছেন, ধন্যবাদ। আরেকজন বলেছেন পার্ট থ্রি কবে আসবে। একজন ভাইয়া কমেন্ট করেছেন টনি বেঁচে যাবে। তো আরেকজন ভাইয়া কমেন্ট করেছেন কবে আসবে পার্ট থ্রি।
আরেকজন ভাইয়া কমেন্ট করেছেন যে আমি মুম্বাই থেকে বলতেছি। আরেকজন লিখেছেন মনোহরপুর। আরেকজন কমেন্ট করেছেন সৎমা বাকিটা কি আর হবে না? আরেকজন লিখেছেন আমি জলপাইগুড়ি থেকে। আরেকজন ভাইয়া কমেন্ট করেছেন সোনামুড়ি থেকে। এরকম আরও অনেকেই কমেন্ট করেছেন, সব কমেন্টগুলো তুলে ধরা সম্ভব হলো না। পরবর্তী ভিডিওতে আমরা বাকি কমেন্টগুলো তুলে ধরবো। আর পরবর্তী ভিডিওতে যারা যারা কমেন্ট করবেন আমি এভাবেই কমেন্টগুলো তুলে ধরবো। অবশ্যই আপনাদের নাম ঠিকানা সহ কমেন্টগুলো তুলে ধরবেন। তো এতক্ষণ কে কোথায় থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, তাহলে কি টনি আবারও ভুল বুঝবে সালমাকে? কারণ সালমা তাকে ফোন করে এক জায়গায় নিয়ে এসেছে তাকে সব কিছু বলার জন্য, কিন্তু এখানে আসার পরে টনির ওপর কিন্তু গুন্ডারা অ্যাটাক করে। তো এখন কি সালমাকে আবার টনি বলবে যে সালমা অভিনেত্রী, সালমা এটা করেছে? টনি কি বিশ্বাস করবে যে সালমা এটা করেনি, সালমা সত্যি তাকে ভালোবাসে?
নাকি টনি আবার সালমাকে ভুল বুঝবে? কি হতে চলেছে মন নিয়ে খেলা পার্ট থ্রি? তো বন্ধুরা, আপনারা কে কে চান সালমা এবং টনি আবার এক হোক?
বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বন্ধুরা মন নিয়ে খেলা পার্ট দুই নাম্বার পর্ব পর্যন্ত আপলোড হয়ে গেছে। তিন নাম্বার পর্ব কবে আসবে, আপনি কি করলে দেখতে পারবেন, সব কিছু আমার এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, কি করলে তুমি দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকে টনি কি মারা যাবে নাকি টনি বেঁচে থাকবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সালমা কিন্তু টনিকে খুব ভালোবাসে। আমরা কিন্তু দুই নাম্বার পর্বে দেখেছি সালমা সত্যি টনিকে ভালোবাসতো, টনিকে কিন্তু সে জোর করতো তাকে ভালোবাসার জন্য। যখন টনি রাজি হয়েছে তখনই কিন্তু টনির সাথে সালমার ভাই এটা করেছে, কিন্তু সালমা কিন্তু তার সাথে কোনো বেইমানি করে নাই বা কোনো ইয়া করে নাই। সালমা কিন্তু তাকে বাঁচানোর জন্য এটা করেছে, কিন্তু এটা তিন মানে টনিকে বোঝাতে পারতেছিল না সে। যখন টনিকে বোঝানোর জন্য সে নিয়ে গিয়েছিল তখনই কিন্তু টনির উপর আবার গুন্ডারা অ্যাটাক করে। তার মানে টনি আবার সালমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, আমরা আপনারা কে কে চান সালমা এবং টনি তাদের ভুল বোঝাবুঝি বাদ দিয়ে তাদের রিলেশন বা তাদের সম্পর্ক কন্টিনিউ করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তৃতীয় পর্বটি দেখতে পারবেন খুব শীঘ্রই এই সপ্তাহের শেষেই। তো অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসা হবে। কারণ লাইক অ্যান্ড কমেন্টের উপর কিন্তু পরবর্তী ভিডিও নির্ভর করে। তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে।
তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, তাহলে কি টনি আবারও ভুল বুঝবে সালমাকে? কারণ সালমা তাকে ফোন করে এক জায়গায় নিয়ে এসেছে তাকে সবকিছু বলার জন্য, কিন্তু এখানে আসার পরে টনির ওপর কিন্তু গুন্ডারা অ্যাটাক করে। তো এখন কি সালমাকে আবার টনি বলবে যে সালমা অভিনেত্রী, সালমা এটা করেছে? টনি কি বিশ্বাস করবে যে সালমা এটা করেনি, সালমা সত্যি তাকে ভালোবাসে?
নাকি টনি আবার সালমাকে ভুল বুঝবে? কি হতে চলেছে মন নিয়ে খেলা পার্ট থ্রি? তো বন্ধুরা, আপনারা কে কে চান সালমা এবং টনি আবার এক হোক?
বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট দুই নাম্বার পর্ব পর্যন্ত আপলোড হয়ে গেছে। তিন নাম্বার পর্ব কবে আসবে, আপনি কি করলে দেখতে পারবেন, সব কিছু আমার এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, কি করলে তুমি দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকে টনি কি মারা যাবে নাকি টনি বেঁচে থাকবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সালমা কিন্তু টনিকে খুব ভালোবাসে। আমরা কিন্তু দুই নাম্বার পর্বে দেখেছি সালমা সত্যি টনিকে ভালোবাসতো, টনিকে কিন্তু সে জোর করতো তাকে ভালোবাসার জন্য। যখন টনি রাজি হয়েছে তখনই কিন্তু টনির সাথে সালমার ভাই এটা করেছে, কিন্তু সালমা কিন্তু তার সাথে কোনো বেইমানি করে নাই বা কোনো ইয়ে করে নাই। সালমা কিন্তু তাকে বাঁচানোর জন্য এটা করেছে, কিন্তু এটা তিন মানে টনিকে বোঝাতে পারতেছিল না সে। যখন টনিকে বোঝানোর জন্য সে নিয়ে গিয়েছিল তখনই কিন্তু টনির উপর আবার গুন্ডারা অ্যাটাক করে। তার মানে টনি আবার সালমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, আমরা আপনারা কে কে চান সালমা এবং টনি তাদের ভুল বোঝাবুঝি বাদ দিয়ে তাদের রিলেশন বা তাদের সম্পর্ক কন্টিনিউ করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তৃতীয় পর্বটি দেখতে পারবেন খুব শীঘ্রই এই সপ্তাহের শেষেই। তো অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসা হবে, কারণ লাইক অ্যান্ড কমেন্টের উপর কিন্তু পরবর্তী ভিডিও নির্ভর করে। তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে।
তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, তাহলে কি টনি আবারও ভুল বুঝবে সালমাকে? কারণ সালমা তাকে ফোন করে এক জায়গায় নিয়ে এসেছে তাকে সবকিছু বলার জন্য, কিন্তু এখানে আসার পরে টনির ওপর কিন্তু গুন্ডারা অ্যাটাক করে। তো এখন কি সালমাকে আবার টনি বলবে যে সালমা অভিনেত্রী, সালমা এটা করেছে? টনি কি বিশ্বাস করবে যে সালমা এটা করেনি, সালমা সত্যি তাকে ভালোবাসে?
নাকি টনি আবার সালমাকে ভুল বুঝবে? কি হতে চলেছে মন নিয়ে খেলা পার্ট থ্রি?
তো বন্ধুরা, আপনারা কে কে চান সালমা এবং টনি আবার এক হোক?
বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট দুই নাম্বার পর্ব পর্যন্ত আপলোড হয়ে গেছে। তিন নাম্বার পর্ব কবে আসবে, আপনি কি করলে দেখতে পারবেন, সব কিছু আমার এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, কি করলে তুমি দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকে টনি কি মারা যাবে নাকি টনি বেঁচে থাকবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সালমা কিন্তু টনিকে খুব ভালোবাসে। আমরা কিন্তু দুই নাম্বার পর্বে দেখেছি সালমা সত্যি টনিকে ভালোবাসত। টনিকে কিন্তু সে জোর করতো তাকে ভালোবাসার জন্য। যখন টনি রাজি হয়েছে তখনই কিন্তু টনির সাথে সালমার ভাই এটা করেছে। কিন্তু সালমা কিন্তু তার সাথে কোনো বেইমানি করে নাই বা কোনো ইয়ে করে নাই। সালমা কিন্তু তাকে বাঁচানোর জন্য এটা করেছে। কিন্তু এটা তিন মানে টনিকে বোঝাতে পারতেছিল না সে। যখন টনিকে বোঝানোর জন্য সে নিয়ে গিয়েছিল তখনই কিন্তু টনির উপর আবার গুন্ডারা অ্যাটাক করে। তার মানে টনি আবার সালমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, আমরা আপনারা কে কে চান সালমা এবং টনি তাদের ভুল বোঝাবুঝি বাদ দিয়ে তাদের রিলেশন বা তাদের সম্পর্ক কন্টিনিউ করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তৃতীয় পর্বটি দেখতে পারবেন খুব শীঘ্রই এই সপ্তাহের শেষেই। তো অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসা হবে। কারণ লাইক অ্যান্ড কমেন্টের উপর কিন্তু পরবর্তী ভিডিও নির্ভর করে। তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে।
তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে দেওয়া হবে।
হ্যালো বন্ধুরা, তাহলে কি টনি আবারও ভুল বুঝবে সালমাকে? কারণ সালমা তাকে ফোন করে এক জায়গায় নিয়ে এসেছে তাকে সব কিছু বলার জন্য। কিন্তু এখানে আসার পরে টনির ওপর কিন্তু গুন্ডারা অ্যাটাক করে। তো এখন কি সালমাকে আবার টনি বলবে যে সালমা অভিনেত্রী, সালমা এটা করেছে? টনি কি বিশ্বাস করবে যে সালমা এটা করেনি, সালমা সত্যি তাকে ভালোবাসে?
নাকি টনি আবার সালমাকে ভুল বুঝবে? কি হতে চলেছে মন নিয়ে খেলা পার্ট থ্রি? তো বন্ধুরা, আপনারা কে কে চান সালমা এবং টনি আবার এক হোক?
বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন, সব কিছু জানিয়ে দেবো আমার এই ছোট্ট ভিডিওতে। তার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট
দুই নাম্বার পর্ব পর্যন্ত আপলোড হয়ে গেছে। তিন নাম্বার পর্ব কবে আসবে, আপনি কি করলে দেখতে পারবেন, সব কিছু আমার এই ভিডিওতে জানিয়ে দেবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যালো বন্ধুরা, মন নিয়ে খেলা পার্ট থ্রি কবে আসবে, কি করলে তুমি দেখতে পারবে, সব কিছু জানিয়ে দেবো একটু পরেই। তো বন্ধুরা, মন নিয়ে খেলা নাটকে টনি কি মারা যাবে নাকি টনি বেঁচে থাকবে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো বন্ধুরা, সালমা কিন্তু টনিকে খুব ভালোবাসে। আমরা কিন্তু দুই নাম্বার পর্বে দেখেছি সালমা সত্যি টনিকে ভালোবাসতো। টনিকে কিন্তু সে জোর করতো তাকে ভালোবাসার জন্য। যখন টনি রাজি হয়েছে তখনই কিন্তু টনির সাথে সালমার ভাই এটা করেছে। কিন্তু সালমা কিন্তু তার সাথে কোনো বেইমানি করে না বা কোনো ইয়ে করে নাই। সালমা কিন্তু তাকে বাঁচানোর জন্য এটা করেছে। কিন্তু এটা তিন মানে টনিকে বোঝাতে পারতেছিল না সে। যখন টনিকে বোঝানোর জন্য সে নিয়ে গিয়েছিল তখনই কিন্তু টনির উপর আবার গুন্ডারা অ্যাটাক করে। তার মানে টনি আবার সালমাকে ভুল বুঝবে। তো বন্ধুরা, আমরা আপনারা কে কে চান সালমা এবং টনি তাদের ভুল বোঝাবুঝি বাদ দিয়ে তাদের রিলেশন বা তাদের সম্পর্ক কন্টিনিউ করুক, অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা তৃতীয় পর্বটি দেখতে পারবেন খুব শীঘ্রই এই সপ্তাহের শেষেই। তো অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন বেশি বেশি, তাহলে কিন্তু পরবর্তী ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসা হবে। কারণ লাইক অ্যান্ড কমেন্টের উপর কিন্তু পরবর্তী ভিডিও নির্ভর করে। তার জন্য আপনারা বেশি বেশি লাইক করবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা তাড়াতাড়ি নিয়ে আসা হবে।
তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরা হবে।